আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর ছাব্বিশতম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং তিরিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করলো। উভয় বিষয়ে তেরো পার্সেন্ট পরীক্ষার্থী ফেল করলে শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করলো? কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং তিরিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করলো। উভয় বিষয়ে তেরো পার্সেন্ট পরীক্ষার্থী ফেল করলে শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করলো? আমাদেরকে প্রথমে বের করতে হবে কতজন, উভয় বিষয়ে কতজন ছাত্র ফেল করলো এটি বের করতে হবে। এরপর বের করতে হবে কতজন ছাত্র পাশ করলো। এরপর পাশের সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে হবে। নোট, প্রশ্নে মোট পরীক্ষার্থী দেওয়া নেই, তাই মোট পরীক্ষার্থী একশো জন ধরে নিতে হবে। ধরি মোট পরীক্ষার্থী একশো জন। তাহলে উভয় বিষয়ে প্রথমে আমাদের বের করতে হবে উভয় বিষয়ে কতজন ফেল করে। তাই উভয় বিষয়ে ফেল করে সমান সমান গণিতে ফেল করে হলো বিশ পার্সেন্ট, তাহলে একশো বিশ পার্সেন্ট হলো বিশ জন, বিশ নিচে আসলো যোগ ইংরাজিতে ফেল করে হলো তিরিশ পার্সেন্ট, একশো তিরিশ পার্সেন্ট হলো তিরিশ জন, তিরিশ নিচে আসলো ফার্স্ট ব্র্যাকেট। উভয় বিষয়ের জন্য বিয়োগ চিহ্ন হবে, নিচে বিয়োগ চিহ্ন বসলো। উভয় বিষয়ে ফেল করে হলো তেরো পার্সেন্ট, তাহলে একশো তেরো পার্সেন্ট হলো তেরো জন, তেরো নিচে আসলো সমান সমান বিশের সাথে তিরিশ যোগ করলে হয় পঞ্চাশ, বিয়োগ চিহ্ন নিচে আসলো, তেরো নিচে আসলো, সমান সমান পঞ্চাশ থেকে তেরো বিয়োগ করলে হয়, বিয়োগ করলে থাকে সাঁইত্রিশ জন। তাহলে উভয় বিষয়ে ফেল করে সাঁইত্রিশ জন। এরপর কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করে সেটি বের করতে হবে। এটি বের করার জন্য মোট পরীক্ষার্থী থেকে উভয় বিষয়ে কতজন ফেল করে সেটি বিয়োগ করলেই আমাদের উভয় বিষয়ে কতজন পাশ করে সেটি বের হবে। উভয় বিষয়ে পাশ করে সমান সমান মোট পরীক্ষার্থী একশো জন, একশো নিচে আসলো বিয়োগ উভয় বিষয়ে ফেল করে হলো সাঁইত্রিশ জন, সাঁইত্রিশ নিচে আসলো সমান সমান একশো থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে থাকে হলো তেষট্টি জন। তাহলে উভয় বিষয়ে পাশ করে তেষট্টি জন। এই উভয় বিষয়ের পাশ করে তেষট্টি জন। এই পাশের সংখ্যাকে আবার শতকরায় প্রকাশ করতে হবে। অতএব শতকরা উভয় বিষয়ে পাশ করে সমান সমান উভয় বিষয়ে পাশ করে হলে তেষট্টি জন, তেষট্টি নিচে আসলো গুণ গুণন শতকরা একশো নিচে আসলো ভাগ মোট পরীক্ষার্থী, মোট পরীক্ষার্থী একশো জন, একশো নিচে আসলো, তাহলে এই একশো আর একশো কাটা, তার সমান সমান তেষট্টি নিচে আসলো। তা শতকরা উভয় বিষয়ে পাশ করে তেষট্টি পার্সেন্ট। এই অঙ্কটির শর্টকাট নিয়ম হলো মোট পরীক্ষার্থী একশো জনে একশো নিচে আসলো বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট গণিতে যদি যদি মোট পরীক্ষার্থী একশো জন হয় একশো, তাহলে মোট গণিতে ফেল করে হলো বিশ পার্সেন্ট, তাহলে একশো বিশ পার্সেন্ট হলো বিশ, বিশ নিচে নিচে আসলো যোগ ইংরাজিতে ফেল করে হলো তিরিশ পার্সেন্ট, তাহলে একশো তিরিশ পার্সেন্ট হলো তিরিশ নিচে আসলো ফার্স্ট ব্র্যাকেট উভয় বিষয়ের জন্য বিয়োগ চিহ্ন হবে, নিচে বিয়োগ চিহ্ন বসলো, উভয় বিষয়ে ফেল করে হলো তেরো পার্সেন্ট, তাই একশো তেরো পার্সেন্ট হলো তেরো, তেরো নিচে আসলো সমান সমান একশো নিচে আসলো বিয়োগ চিহ্ন নিচে আসলো, বিশের সাথে তিরিশ যোগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশ নিচে আসলো বিয়োগ চিহ্ন নিচে আসলো তেরো নিচে আসলো সমান সমান একশো নিচে আসলো বিয়োগ চিহ্ন নিচে আসলো পঞ্চাশ থেকে তেরো বিয়োগ করলে থাকে সাঁইত্রিশ, সাঁইত্রিশ নিচে আসলো সমান সমান একশো থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে থাকে তেষট্টি জন। উভয় বিষয়ে পাশ করে তেষট্টি জন। তাহলে উভয় বিষয়ে পাশের সংখ্যাকে আবার শতকরায় প্রকাশ করতে হবে। শতকরায় প্রকাশ করার সহজ টেকনিক হলো, প্রশ্নে যদি মোট পরীক্ষার্থী একশো জন হয় তাহলে তাহলে সেই সংখ্যার শেষে সেই সংখ্যার শেষে শুধু Percentage চিহ্ন বসালেই সেটি শতকরায় প্রকাশ হবে, সেই সংখ্যাটি শতকরায় প্রকাশ হবে। যেহেতু প্রশ্নে মোট পরীক্ষার্থী একশো জন, তাই এই তেষট্টি তেষট্টি সংখ্যার শেষে শুধু Percentage চিহ্নটি বসালে সংখ্যাটি শতকরায় প্রকাশ হবে। তাহলে তাহলে উত্তর হবে আমাদের তেষট্টি পার্সেন্ট। প্রশ্ন, কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো?
আমাদেরকে প্রথমে কতজন উভয় বিষয়ে কতজন পাস পাস করলো সেটি বের করতে হবে। এরপর কতজন ফেল করলো সেটি বের করতে হবে। এরপর ফেলের সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে হবে। প্রশ্নে মোট পরীক্ষার্থী সংখ্যা দেওয়া নেই, প্রশ্নে মোট পরীক্ষার্থী দেওয়া নেই, মোট পরীক্ষার্থী একশো জন ধরে নিতে হবে। ধরি মোট পরীক্ষার্থী একশো জন। উভয় বিষয়ে পাশ করে সমান সমান গণিতে পাশ করে হলো আশি পার্সেন্ট, তাহলে একশোর আশি পার্সেন্ট হলো আশি, আশি নিচে আসলো যোগ। বাংলায় পাশ করে সত্তর পার্সেন্ট, তাই একশো সত্তর পার্সেন্ট হলো সত্তর, সত্তর নিচে আসলো পাঁচ ব্র্যাকেট। উভয় বিষয়ের জন্য বিয়োগ চিহ্ন হবে, নিচে বিয়োগ চিহ্ন বসলো। উভয় বিষয়ে পাশ করে হলো ষাট পার্সেন্ট, তাহলে একশো ষাট পার্সেন্ট হলো ষাট, ষাট নিচে আসলো সমান সমান আশির সাথে সত্তর যোগ করলে হয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, ষাট নিচে আসলো, সমান সমান একশো পঞ্চাশ থেকে ষাট বিয়োগ করলে থাকে হলো নব্বই, নব্বই নিচে আসলো। তাহলে উভয় বিষয়ে পাশ করে নব্বই জন। এরপর বের করতে হবে কতজন উভয় বিষয়ে ফেল করে। এটি বের করার জন্য মোট পরীক্ষার্থী থেকে উভয় বিষয়ে কতজন পাশ করে সেটি বিয়োগ করতে হবে, তাহলে কতজন উভয় বিষয়ে ফেল করে সেটি বের হবে। উভয় বিষয়ে ফেল করে সমান সমান মোট পরীক্ষার্থী একশো জন, একশো নিচে আসলো বিয়োগ উভয় বিষয়ে পাশ করে হলো নব্বই জন, নব্বই নিচে আসলো, একশো থেকে নব্বই বিয়োগ করলে থাকে দশ জন। উভয় বিষয়ে ফেল করে দশ জন, উভয় বিষয়ে ফেল করে দশ জন। এই দশ ফেলের এরপর ফেলের সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে হবে। প্রশ্নে যদি মোট পরীক্ষার্থী একশো জন হয় তাহলে উভয় বিষয়ে ফেলের যে সংখ্যাটিকে আমরা শতকরায় প্রকাশ করব সেই সংখ্যাটির শেষে শুধু Percentage চিহ্নটি বসালেই সে সংখ্যাটি শতকরায় প্রকাশ করা হবে। যেহেতু প্রশ্নে মোট পরীক্ষার্থী একশো জন, তাই দশ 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 সংখ্যাটির শেষে Percentage চিহ্নটি বসালেই দশ সংখ্যাটি শতকরায় প্রকাশ করা হবে।
তাহলে আমাদের উত্তর হবে উভয় বিষয়ে ফেল, শতকরা উভয় বিষয়ে ফেল করে দশ পার্সেন্ট। আর সাধারণ নিয়মটা হলো শতকরা উভয় বিষয়ে ফেল করে সমান সমান উভয় বিষয়ে ফেল করে কত, দশ জনে দশ নিচে আসলো গুণন শতকরা একশো ভাগ মোট পরীক্ষার্থী একশো জন একশো নিচে আসলো, একশো একশো কাটা উপরে থাকলো দশ সমান সমান দশ নিচে আসলো, শতকরা উভয় বিষয়ে ফেল করে দশ পার্সেন্ট। এই অঙ্কটির শর্টকাট নিয়ম হলো মোট পরীক্ষার্থী একশো, একশো নিচে আসলো বিয়োগ গণিতে ফেল করে আশি পার্সেন্ট, তাহলে একশো আশি পার্সেন্ট হলো আশি নিচে আসলো যোগ বাংলায় পাস করে হলো সত্তর পার্সেন্ট, তাহলে একশো সত্তর পার্সেন্ট হলো সত্তর নিচে আসলো ফার্স্ট ব্র্যাকেট উভয় বিষয়ের জন্য বিয়োগ চিহ্ন হবে, নিচে বিয়োগ চিহ্ন বসলো, উভয় বিষয়ে পাস করে হলো ষাট পার্সেন্ট, তাহলে একশো ষাট পার্সেন্ট হলো ষাট নিচে আসলো সমান সমান একশো নিচে আসলো বিয়োগ চিহ্ন নিচে আসলো আশির সাথে সত্তর যোগ করলে হয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ নিচে আসলো বিয়োগ চিহ্ন নিচে আসলো ষাট নিচে আসলো সমান সমান একশো নিচে আসলো বিয়োগ চিহ্ন নিচে আসলো একশো পঞ্চাশ থেকে ষাট বিয়োগ করলে থাকে নব্বই, নব্বই নিচে আসলো সমান সমান একশো থেকে নব্বই বিয়োগ করলে থাকে দশ জন, তাহলে উভয় বিষয়ে ফেল করলো হলো নব্বই জন। এরপর উভয় ফেলের সংখ্যাকে আবার শতকরায় প্রকাশ করতে হবে। যদি শতকরায় প্রকাশ করা সহজ টেকনিক হলো প্রশ্নে যদি মোট পরীক্ষার্থী একশো জন হয় বা মোট সংখ্যা যদি একশো জন হয় তাহলে যে সংখ্যাটিকে শতকরায় প্রকাশ করব সেই সংখ্যাটির শেষে শুধু Percentage চিহ্নটি বসিয়ে দিলেই হবে। তাহলে সেই সংখ্যাটি Percentage চিহ্নটি বসালে সেই সংখ্যাটি শতকরায় প্রকাশ করা হবে। যেহেতু প্রশ্নে মোট পরীক্ষার্থী বা মোট সংখ্যা একশো জন আছে, তাই এই দশকে আমরা শতকরা প্রকাশ করব, তাই দশের শেষে আমরা Percentage চিহ্নটি বসাবো, তাহলে শতকরা ফেল করে হলো দশ পার্সেন্ট। প্রশ্ন, একটি ক্লাসের চল্লিশ পার্সেন্ট ছাত্র বাংলায় এবং পঁচিশ পার্সেন্ট ছাত্র অঙ্কে এবং দশ পার্সেন্ট ছাত্র উভয় বিষয়ে অকৃতকার্য হয়েছে বা ফেল করেছে। ওই ক্লাসের শতকরা কতজন উভয় বিষয়ে কৃতকার্য বা পাশ হয়েছে বা পাশ করেছে? একটি ক্লাসের চল্লিশ পার্সেন্ট ছাত্র বাংলায় এবং পঁচিশ পার্সেন্ট ছাত্র অঙ্কে এবং দশ পার্সেন্ট ছাত্র উভয় বিষয়ে অকৃতকার্য হয়েছে। ওই ক্লাসের শতকরা কতজন উভয় বিষয়ে কৃতকার্য হয়েছে?
আমাদেরকে বের করতে হবে উভয় বিষয়ে কতজন কৃতকার্য হয়েছে এবং কৃতকার্যের সংখ্যাকে আবার শতকরায় প্রকাশ করতে হবে। এই জন্য প্রথমে কতজন উভয় বিষয়ে কতজন অকৃতকার্য হয়েছে সেটি বের করতে হবে। এরপর উভয় বিষয়ে কতজন কৃতকার্য হয়েছে সেটি বের করতে হবে এবং সেই সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে হবে। এখানে এই প্রশ্নে মোট পরীক্ষার্থী কতজন সেটি দেওয়া নেই, তাই মোট পরীক্ষার্থী একশো জন ধরে নিতে হবে। ধরি মোট পরীক্ষার্থী একশো জন। তাহলে উভয় বিষয়ে অকৃতকার্য হয় সমান সমান বাংলায় অকৃতকার্য হয় চল্লিশ পার্সেন্ট, তাহলে একশো চল্লিশ পার্সেন্ট হলো চল্লিশ, নিচে আসলো যোগ। অঙ্কে অকৃতকার্য হয় পঁচিশ পার্সেন্ট, তাহলে একশো পঁচিশ পার্সেন্ট হলো পঁচিশ, পঁচিশ নিচে আসলো ফার্স্ট ব্র্যাকেট। উভয় বিষয়ের জন্য বিয়োগ চিহ্ন হবে, তাই নিচে বিয়োগ চিহ্ন বসলো। উভয় বিষয়ে অকৃত অকৃতকার্য হয় দশ পার্সেন্ট, তাহলে একশো দশ পার্সেন্ট হলো দশ, দশ নিচে আসলো সমান সমান চল্লিশ আর পঁচিশ যোগ করলে হয় পঁয়ষট্টি, পঁয়ষট্টি নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, দশ নিচে আসলো, সমান সমান পঁয়ষট্টি থেকে দশ বিয়োগ করলে থাকে পঞ্চান্ন, পঞ্চান্ন নিচে আসলো। উভয় বিষয়ে অকৃতকার্য হয় পঞ্চান্ন জন। এরপর বের করতে হবে উভয় বিষয়ে কতজন কৃতকার্য হয়েছে। এটি বের করার জন্য মোট পরীক্ষার্থী থেকে উভয় বিষয়ে অকৃতকার্য হয়েছে কতজন সেটি বিয়োগ করলেই উভয় বিষয়ে কতজন কৃতকার্য হয়েছে সেটি বের হবে। উভয় বিষয়ে কৃতকার্য হয় সমান সমান মোট পরীক্ষার্থী একশো জন, একশো নিচে আসলো বিয়োগ উভয় বিষয়ে অকৃতকার্য হয় পঞ্চান্ন জন, এ পঞ্চান্ন নিচে আসলো সমান সমান একশো থেকে পঞ্চান্ন বিয়োগ করলে থাকে পঁয়তাল্লিশ জন। উভয় বিষয়ে কৃতকার্য হয় পঁয়তাল্লিশ জন। কৃতকার্যের সংখ্যাকে আবার শতকরায় প্রকাশ করতে হবে। যেহেতু প্রশ্নে মোট পরীক্ষার্থী একশো জন, তাই যে সংখ্যাটিকে শতকরায় প্রকাশ করব সে সংখ্যাটির শেষে শুধু Percentage চিহ্নটি বসালেই সে সংখ্যাটি শতকরায় প্রকাশ করা হবে। তাহলে পঁয়তাল্লিশ, উভয় বিষয়ে কৃতকার্য হয় পঁয়তাল্লিশ জন, এই পঁয়তাল্লিশকে আমরা শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে পঁয়তাল্লিশের শেষে শুধু Percentage চিহ্নটি বসালেই পঁয়তাল্লিশ সংখ্যাটি শতকরা প্রকাশ হবে। তাহলে আমাদের উত্তর হলো শতকরা উভয় বিষয়ে কৃতকার্য হয় পঁয়তাল্লিশ পার্সেন্ট।
শর্টকাট নিয়ম হলো মোট পরীক্ষার্থী একশো জন, একশো নিচে আসলো বিয়োগ, বাংলায় অকৃতকার্য হয় চল্লিশ পার্সেন্ট, একশো চল্লিশ পার্সেন্ট হলো চল্লিশ নিচে আসলো যোগ, অঙ্কে অকৃতকার্য হয় পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট হলো পঁচিশ, পঁচিশ নিচে আসলো, উভয় বিষয়ের জন্য বিয়োগ চিহ্ন হবে, নিচে বিয়োগ চিহ্ন বসলো। উভয় বিষয়ে অকৃতকার্য হয় দশ পার্সেন্ট, তাহলে একশো দশ পার্সেন্ট হয় দশ, দশ নিচে আসলো সমান সমান একশো নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, চল্লিশের সাথে পঁচিশ যোগ করলে হয় পঁয়ষট্টি, পঁয়ষট্টি নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, দশ নিচে আসলো সমান সমান একশো নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, পঁয়ষট্টি থেকে দশ বিয়োগ করলে থাকে পঞ্চান্ন, পঞ্চান্ন নিচে আসলো সমান সমান একশো থেকে পঞ্চান্ন বিয়োগ করলে থাকে পঁয়তাল্লিশ জন। তাহলে উভয় বিষয়ে কৃতকার্য হয় পঁয়তাল্লিশ জন। এই পঁয়তাল্লিশ জনকে আবার শতকরায় প্রকাশ করতে হবে। প্রশ্নে যদি মোট পরীক্ষার্থী বা মোট সংখ্যা যদি একশো জন হয়, সেক্ষেত্রে যে সংখ্যাটিকে শতকরায় প্রকাশ করব সে সংখ্যাটি শেষে শুধু Percentage চিহ্নটি বসালেই সে সংখ্যাটি শতকরায় প্রকাশ হবে। যেহেতু প্রশ্নে মোট পরীক্ষার্থী একশো জন, তাই পঁয়তাল্লিশ এর শেষে শুধু Percentage চিহ্নটি বসালে পঁয়তাল্লিশ সংখ্যাটি শতকরায় প্রকাশ হবে। তাহলে আমাদের উত্তর হবে পঁয়তাল্লিশ শতকরা উভয় বিষয়ে কৃতকার্য হয় পঁয়তাল্লিশ পার্সেন্ট। প্রশ্ন, চারশো জন লোকের একটি দলে দুইশো ষাট জন ইংরেজিতে এবং একশো আশি জন বাংলায় কথা বলতে পারে, তাহলে কতজন উভয় ভাষায় কথা বলতে পারে? চারশো জন লোকের একটি দলে দুইশো ষাট জন ইংরেজিতে এবং একশো আশি জন বাংলায় কথা বলতে পারে, তাহলে কতজন উভয় ভাষায় কথা বলতে পারে? আমাদেরকে বের করতে হবে কতজন উভয় ভাষায় কথা বলতে পারে। উভয় ভাষায় কথা বলতে পারে সমান সমান মোট লোক হলো চারশো জন, এই চারশো নিচে আসলো বিয়োগ, ইংরেজিতে কথা বলে হলো দুইশো ষাট জন, দুইশো ষাট নিচে আসলো যোগ, বাংলায় কথা বলে একশো আশি জন, একশো নিচে আসলো সমান সমান এই চারশো নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, দুইশো ষাটের সাথে একশো আশি যোগ করলে হয় চারশো সমান সমান চারশো। আমরা বিয়োগ করার সুবিধার্থে এই দুইশোর সাথে ষাট যোগ দুইশো ষাটের সাথে একশো আশি যোগ করলে হয় চারশো চল্লিশ, এই চারশো চল্লিশ আমরা বাম পাশে লিখলাম বিয়োগ, এই চারশো আমরা ডান পাশে লিখলাম বিয়োগ করার সুবিধার্থে সমান সমান চারশো চল্লিশ থেকে চারশো বিয়োগ করলে হয় চল্লিশ। উভয় ভাষায় কথা বলতে পারে চল্লিশ জন।
আজকে টপিকের আলোচনা এ পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের সাতাশতম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।